আমি নিজেদের ব্যবসা নিজেটাকে ভালোভাবে চালাতে চাই। আমি লোকের নিয়ে মানে সমালোচনা না করাই ভালো।
হ্যাঁ, পরনিন্দাটা
ওটা মানুষ যে খারাপ তাকে খারাপ বলতেই হবে, যে ভালো তাকে ভালো বলতে হবে।
এটা। তো বন্ধুরা গুড মর্নিং, চলে এসেছে আজকে চাঁদপাড়াতে। চাঁদপাড়াতে এসে কেন কালিদির হোটেলে খাওয়া দাওয়া করবো সকাল সকাল। এখন বাজে ঘড়ির কাটায় কাটায় 9:30। তো চলো কালিদির একদম হোটেলের পাশেই চাঁদপাড়া স্টেশনের কাছাকাছি চলে এসেছে। এই দেখো স্টেশন রেল লাইন দেখা যাচ্ছে। তো ভিডিওটা স্টার্ট করছি, আর তোমরা দেখছো ট্রাভেল ফুড অ্যান্ড ব্লগ, আমি সঙ্গে আরডি। চলো কথা না বলিয়ে হোটেলের দিকে যাবো, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। তো এই দেখো চলে এসেছি কালিদির হোটেলে, আর এখন চলছে রান্না বান্না। দিদি কেমন আছো? মিষ্টি দি রান্না করছে।
ভালো আছি।
আর কালিদি কোথায়?
কালিদি বেড়াতে গেছে, গেছে কোথাও বেড়াতে।
কোথায়? ও
वाह क्या सीन है, वाह क्या सीन।
ও যাও, কালিদির সঙ্গে দেখা হলো না, কালিদি গেছে বেড়াতে। আর এখন সকালবেলা কি পাওয়া যাবে খাবারে দিদি? কি রান্না হচ্ছে
রুটি ঘুগনি পাওয়া যাবে রুটির সাথে, আর ভাত পাওয়া যাবে।
এখন? এটা কি রান্না হচ্ছে দিদি?
এটা কাতলা মাছ হবে,
কাতলা মাছ, রুটি ঘুগনি। আর চিকেন টিকেন এখন হবে না? না,
অবশ্যই পাওয়া যাবে, কিন্তু এখন না।
কটার দিকে আসলে হবে?
ওটা 12:30।
12:30। আর ভাতও তো তাহলে এখন হবে না।
ভাত টাত সব হয়ে গেছে, মাছ, রুই মাছ, কাতলা মাছ, ট্যাংরা মাছ, ভোলা মাছ সব হয়ে গেছে। শুধু চিকেনটা মটনটা নামাতে নামাতে আমার 12টা 12:30 বাজবে
তাহলে মোটামুটি 12:30টার পরে আসলে চিকেন এবং মাটন দুটোই পাওয়া যাবে।
একদম।
আর কটার সময় সকালবেলা একদম ওপেনিং হয়ে যায়? সকালে একদম কি পাওয়া যায়?
সারা রাত ধরেই চেষ্টা করি করার, গুছাই,
হ্যাঁ, ঘুমাও না?
ঘুমায় না তো,
এই বাবা, বিশাল কষ্ট করে।
সারা রাত ধরে তৈরি করা গুছাই, কি করব।
একদম সকালে কি পাওয়া যায়? শুধু রুটি আর ঘুগনি। কটা থেকে?
6টা থেকে দোকান, এই 6টা 7টা থেকে দোকান খুলি, 10:30 পর্যন্ত।
আর রাত কটা পর্যন্ত খোলা থাকে? রাত্রেবেলা কি সব কিছুই পাওয়া যায়? সব কিছু থাকে?
না, রাত্রিবেলা সব কিছু পাওয়া যাবে না, রুটি, তরকারি, তরকা, ডিম ভুজিয়া, ডিম অমলেট, এইসব।
আর বলছি কালিদির সঙ্গে কবে আসলে দেখা করতে পারবো?
ভাতও থাকে। কালকে আসলে দেখা করতে পারবে।
কালকে, ঠিক আছে। তো চলো সকালবেলা দেখতে পাচ্ছ কথা বলে নিলাম এসে এমনি কালিদির বোনের সঙ্গে মিষ্টি দিই। আর এখন তো রান্না হচ্ছে, এখন চিকেন মাটন হবে না, তো প্লেন রুটি পাওয়া যাবে। আর মাছ টাছ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তো মাছ ভাত খাবো না, রুটিটাই খাবো ঘুগনি দিয়ে, আর সঙ্গে যদি ডিমের অমলেট করে দেয় সেটা খাবো। তো চলো নিয়ে নেওয়া যাক। তোমাকে নিয়ে তো অনেকে অনেক কিছুই বলছে, এটা নিয়ে কি তুমি কিছু বলতে চাও? যেরকম মুনমুনদির কালকে একটা ভিডিও দেখছিলাম, আমার নিজেরই খারাপ লেগেছে, কারণ কি তো সেটা নিয়ে অনেক কথা এসে বলছে, শোনোনি?
আমি শুনিনি।
হ্যাঁ যাও। আর তুমি তো কিছু মন্তব্য করবেও না শুনলেও আশা করি, কারণ আমি জানি চাঁদপাড়ার।
আমি নিজেদের ব্যবসা নিজেটাকে ভালোভাবে চালাতে চাই। আমি লোকের নিয়ে মানে সমালোচনা না করাই ভালো।
হ্যাঁ, পরনিন্দাটা
ওটা মানুষ যে খারাপ তাকে খারাপ বলতেই হবে, যে ভালো তাকে ভালো বলতে হবে।
এটা মানুষ দেখেই বুঝতে পারবে।
কিন্তু মানুষ, এটা তো ওদের দোষ একা না, এটা কিছু কিছু মানুষ মানে যারা তোলে এগুলো তাদের দোষ,
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
तुम्हें क्या हो रहा? नहीं नहीं, मतलब what is this? बिल्कुल चूतिए लोग हो आप लोग।
ও মানে যারা ভিডিও করছে ব্লগারদের দোষ।
যারা ভিডিও করে তাদের দোষ।
ও বুঝতে পারলাম।
তারা কথাগুলো মানে বলার আগে কাজের সাথে মিল দেখাতে হয়, সেটা তোমরা পারো না।
ও যা হোক, যারা মানে এই ফুটেজগুলো তুলে ধরছো তারা অবশ্যই ভেবে চিনতে তাদের কাছে এই কোশ্চেনগুলো করবে, উল্টো পাল্টা বলো না কাউকে নিয়ে, সবারই বিজনেস, বুঝতে পারছো। আমি ভিডিওটা দেখেছি, আমার নিজেরই খারাপ লেগেছে।
এখন ওই কি অবস্থা দাদা?
তাহলে কি কি দিচ্ছ? এখন রুটি খাবো, আলু ভাজা হবে। এটা কি রুটির সঙ্গে নাকি ভাতের সঙ্গে?
না না, রুটির সাথে না, ভাতের সাথে, কিন্তু দিতে তো হবে, রুটি তো খেতে দিতে হবে।
ও তাহলে রুটি দাও আমাদের।
কাটতে হবে না, কাটলে আবার ছোট হয়ে যাবে, থাক না।
তো কাকা এই যে রুটি নিয়ে চলে আসছে, এটা হচ্ছে কালিদির বাবা, তাই তো কাকা?
ওরা ওখানে যাবে কোনো পিস।
এই দেখো রুটি আর ঘুগনি, আরেক জায়গায় দেবে। হ্যাঁ কাকা, স্টার্ট। তো এই দেখো ঘুগনি একদম টাটকা, একদম মটরগুলো দেখো একদম আস্তে আস্তে রয়েছে। আর এই যে রুটি,
আর ওই তার ওর বোনটা বিয়ে করেছে।
খাওয়া যাক ঘুগনি দিয়ে রুটি। কাকা এই ঘুগনি দিয়ে রুটি এই কত টোটাল এই প্লেটটা?
প্লেটটার দাম হচ্ছে 12 টাকা।
12 টাকা। ঘুগনির দামই তো 10 টাকায়, যতটা ঘুগনি এর দাম 10 টাকার বেশি।
12 টাকা দেয় রুটি ঘুগনি।
আর এই রুটি ফ্রি, বুঝতে পারছো? ভাবো শুধু একবার এসে ঘুরে যাও। আমি আগে পরে এমনি খেয়েছি, কিন্তু ভিডিও করার জন্য আসিনি কখনো, আর এই ফার্স্ট টাইম। ঘুগনিটাও স্বাদই, মিষ্টি দিয়ে রান্না করেছে বলে কথা। টমেটো দিয়েছে আবার। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করলাম কালিদির হোটেলে। সকালবেলা খেলাম ঘুগনি রুটি, যাও ঘুগনিটা ছিল ঝাল ঝাল। এইটা হচ্ছে সেই কালিদির হোটেল, তো দেখতে পাচ্ছ। আর ঝাল ঝাল ঘুগনি দিয়ে রুটিটা ভালো লাগলো। রুটি ফ্রিতে দেয়, ঘুগনিটার দামই প্রায় 12 টাকা। সঙ্গে একটা ডিম সিদ্ধ নিয়েছিলাম, সেটার দাম 12 টাকা। যাক 30 টাকার মধ্যে সকালবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। সঙ্গে ছিল চন্দন ভাই, টোটাল 60 টাকা। তো চলো পরে একদিন কালিদি আসলে আবারও আসবো এখানে ঘুরতে। তো দিদি টাটা, আবারও দেখা হচ্ছে, কালিদি আসলে আবার আসছি, ঠিক আছে? তো চলো সবাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ফ্রেশ ব্লগে।